শুভেন্দু অধিকারী ঘোষণা করেছিলেন নন্দীগ্রামে রাম মন্দির তৈরি করবেন। সেই অনুযায়ী আজ রামনবমীর দিন নন্দীগ্রামের সোনাচূড়ায় প্রস্তাবিত জমিতে রাম মন্দিরের শিলান্যাস ও ভূমি পুজোতে অংশগ্রহণ করেন বিরোধী দলনেতা। নন্দীগ্রামের ভাঙ্গাবেড়িয়া থেকে মিছিল করে সোনাচূড়াতে আসেন শুভেন্দু অধিকারী। প্রস্তাবিত জমিতে শিলান্যাস ও ভূমি পূজায় অংশগ্রহণ করেন। নন্দীগ্রামের শহীদ দেবব্রত মাইতির সহধর্মিনী কল্পনা মাইতির হাত ধরে শিলান্যাস হয় রাম মন্দিরের। এরপর সভামঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়ে শুভেন্দু বলেন, কিভাবে জেহাদিদের উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় শাসক পরিবর্তনের পর দেখাবেন। তিনি বলেন, ঠিক অযোধ্যার আদলে এখানে রাম মন্দির স্থাপিত হবে। শুধু মন্দির নয়, আয়ুর্বেদিক চিকিৎসালয় এবং একটি হোমিওপ্যাথিক চিকিৎসালয় গড়ে উঠবে রাম মন্দিরের পাশাপাশি। খরচ কোনো সরকারি অর্থে হবে না। অযোধ্যার রাম মন্দির যেমন সনাতনীদের টাকায় হয়েছে, এই মন্দিরও দানের টাকায় গঠন হবে। তবে দীঘায় জগন্নাথ মন্দির নিয়ে কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী। তিনি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিয়ে বলেন, পুরীর আদলে মন্দির যেমন করছেন তেমনই পুরীর মতো গেটে লিখে দেখান হিন্দু ব্যতীত প্রবেশ নিষেধ। পারবেন লিখতে মুখ্যমন্ত্রী? তিনি আরও বলেন, হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
মূর্খ মমতা ব্যানার্জি আর তৃণমূল জানে না, শ্রী চৈতন্যদেব রাম রাম রক্ষমাম এই আওয়াজ তুলেছিলেন নদিয়া নগরে। তিনি নদিয়া থেকে তমলুক হয়ে পুরী পর্যন্ত গেছেন। হরে কৃষ্ণ হরে রাম বাংলা থেকে উঠেছে। রাম আস্থার প্রতীক, রাম ভারতবর্ষের আত্মার প্রতীক। আমি জায়গা সংগ্রহ করেছি, বাকিটা লাগবে না, এমনিতেই উঠে যাবে। কোনো লোকাল হিন্দুকে দিতে হবে না, এখানকার লোকের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। এই মন্দির করার জন্য লোক তৈরি, 10টা লোক আসবে, তৈরি করে দিয়ে চলে যাবে।
একত্রিত হওয়া, জাতের ভিত্তিতে ভাগ হতে নয়, মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই
এটাই তো মমতা ব্যানার্জি করেন। আমাদের কাস্ট সেন্সাস হবে কেন? আপনি অন্যদের কাস্ট সেন্সাস করেন না কেন? ওদের মতো তো শিয়া সুন্নি আছে। আপনি বলেন কেন হিন্দি ভাষী ওদের মধ্যেও তো উর্দুতে বলে, বাংলায় বলে।
সদাশিবগৃह्णाति नामसैषाभीषति विद्धामरूपेण महादेवक्रीडं योनिसिंविधावैनं चण्डीं जपति नित्यशः स्वाहा सिद्धः स्वाहा गणः
বলুন না তো একবারও যে উর্দু স্পিকিং মুসলমান, বাংলা মুসলমান, বলেন হিন্দি স্পিকিং। গুজরাট বাংলা চালাবে। 21টা রাজ্যে বিজেপি আছে, দিল্লি পেয়েছে, এখানেও নেব। সব হিন্দু একজোট হয়ে গেছে।
Sir Hindi, sir Hindi, Hindi, एक बार Hindi sir, Hindi please.
तथोपधन जायते ध्रुवं न चैकपटवं तस्य भयं चापि न जायते नाभिमुक्तवशं याति मृते च मोक्षमाप्नुयात्
Single हो रही है, हो रही है। सर जानना चाहेंगे, आज आप यहाँ पहुंचे रामनवमी के अवसर पर, सबसे पहले क्या कहना चाहेंगे? हाई कोर्ट की भी परमिशन अब तो जुलूस के लिए आ चुकी है, क्या कहना चाहेंगे?
आज रामनवमी है,
यात्यापारब्ध कुर्वीत भगोर्वान्न विनश्वति ततो भक्तैव सम्पूर्णमिदं पारब्धते बुधै सौभाग्यादि प्रजाकीर्तिश्वते ललाजने तत्सर्वं तत्प्रसादेन ज्ञानचक्षुमिदं शुभं फलस्तु जप्तमनस्मि तत्रे सम्पत्तिरुद्रवैः भवत्येव समक्षामि तदपारब्धमेव तत् ऐश्वर्यं तत्प्रसादेन सौभाग्यरोग्यमेव च तद्गृहाणि करोमुष्व स्वदेशानतिं जनन्यः चण्डिकां हितैनापि यस्मये सततं नरः विद्यां काममाप्नोति इति देवी सदावसे उग्रतमोहम महादेवप्रीतं कीलकवारणं निष्कीलं च तथा कृत्या पठित्यम्बं समाहितैः।
इस बार रामनवमी का जोश बहुत अच्छा है, इसलिए भव्य राम मंदिर भी निर्माण हो गया है, महाकुंभ भी हो गया है, माहौल बहुत तगड़ा है। योगी जी का बांटना मत स्लोगन चल रहा है, मोदी जी का एक रहेगा तो सेफ रहेगा स्लोगन चल रहा है। और बंगाल में तुष्टिकरण का राजनीति से लेकर सरस्वती पूजा से लेकर जिस तरीके से राम भक्त के ऊपर, हिंदू के ऊपर अत्याचार कर रहा है, इसका खिलाफ इस बार हिंदू अपना ताकत दिखाने के लिए रामनवमी का त्योहार में घर से निकाल के सड़क में आया है। पुलिस कर रहा है,
ॐ नमश्चण्डिका वै ॐ चण्डी चरणकमले ॐ जयध्वानि मन्त्रमाद स्वाहा।
पुलिस कर रहा है, ममता बनर्जी कर रहा है। जो ओरिजिनल हिंदू है वो ममता को वोट नहीं देता। बीजेपी का पास तो 39% वोट स्टेट में मिला, इस क्षेत्र में तो बीजेपी को 46% वोट मिला।
हे विश्वजननी पार्किंग এর দায়িত্বে যারা আছেন আপনারা ভলেন্টিয়াররা চলে যান।
ये सब हिंदू जनता और ट्राइबल जनता है।
পার্কিং এর দায়িত্বে যে সমস্ত ভলেন্টিয়ার আছেন আপনারা চলে যান। সেই সঙ্গে প্রসাদ।
গোটা বিশ্বের সনাতনী হিন্দুরা দেখেছে যে 550 বছরের সেই রামলালার যে বাড়ি, সেই অযোধ্যা ধাম, সুপ্রিম কোর্ট সেই রামলালার গৃহকে ফিরিয়ে দিয়েছিল। যোগীজি এবং মোদিজি সেই রাম মন্দির উদ্বোধন হয়েছিল। 500 বৎসরের ঐতিহাসিক আমরা ভারতবর্ষের সনাতনী হিন্দুরা পেয়েছি। পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি চলছে, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবার যে চক্রান্ত প্রয়াস চলছে, আপনারা গোটা পশ্চিমবঙ্গের সনাতনী হিন্দুরা দেখেছে যে কোনো এক সম্প্রদায়ের ঈদের দিনে রেড রোডে পশ্চিমবঙ্গের মাননীয়া কিভাবে উস্কানি দিয়েছেন। শুধু তাই নয়, বাংলাদেশে যেভাবে সনাতনী হিন্দু নিধন হয়েছে, পশ্চিমবঙ্গেও আমরা সনাতনী হিন্দুরা আমাদের ধর্মকর্ম কি আমরা ঠিকভাবে করতে পারবো না? তার কারণ পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে যখন বিভিন্ন দুর্গাপুজোয় শ্যামপুরে দুর্গা মূর্তি ভাঙার হয়েছে এবং কালিয়াচকে সেখানে এবং গার্ডেন রিচে শঙ্করধ্বনি উলুধ্বনি করা যাবে না। শুধু তাই নয়, আজকে বেলডাঙ্গায় কার্তিক পুজোয় সেখানে হিন্দুদের ঘরবাড়ি জ্বলেছে। এই কয়েকদিন আগে মালদাহে মেথাবাড়িতে যেভাবে হিন্দু সনাতনীদের উপরে অত্যাচার হয়েছে, আজকের পুলিশ প্রশাসন নীরব দর্শক। যখন মহরমের শস্ত্র বেরোয় তখন পুলিশ মন্ত্রী তার প্রশাসনকে ঢালোয়া অর্ডার দেয় তাদের পারমিশন দেওয়ার জন্য। আমরা ভগবান শ্রী রামচন্দ্রের আজকে জন্মতিথি, সারা ভারতবর্ষ জুড়ে রামচন্দ্রের জন্মতিথি পালিত হচ্ছে, তদ্রূপ পশ্চিমবঙ্গেও পালিত হচ্ছে। আজকের আমাদের আখড়া পরম্পরাভাবে গতকাল সাঁকরাইলে আমি ছিলাম, রাজগঞ্জ থেকে বেলতলা পর্যন্ত আমাদের শস্ত্র প্রদর্শন হয়েছে। এই যে অষ্টমী নবরাত্রি চলছে, এই অষ্টমীতে যেমন মা দুর্গার বাসন্তী পূজা হচ্ছে, ঠিক তদ্রূপ ভগবান রামনবমীর পুজো হচ্ছে। রাবণকে বধ করার জন্য ভগবান রামচন্দ্র তিনি তীর ধনুক শস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছিলেন। তদ্রূপ আমাদের আখড়া পরম্পরায় আমাদের শাস্ত্র এবং শস্ত্র দুটোই সনাতনীদের প্রয়োজন। আজকের যে এই নন্দীগ্রামে যে ঐতিহাসিক রাম মন্দিরের ভিত্তি স্থাপন হচ্ছে, এইটা আমাদের সনাতনী হিন্দুদের কাছে একটা ঐতিহাসিক দিন। এই আজকে রাম মন্দির আমাদের এই উদ্বোধন করবেন সনাতনীদের সেবক, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়। আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন আশ্রম থেকে আমরা সাধু সন্ন্যাসীরা এসেছি। আমি যোগী লাল বাবা, স্বামী শিবাজি নন্দগিরি মহারাজ, ত্রিনয়নী ত্রিশক্তি যোগমায়া আশ্রম, উলুবেড়িয়া, হাওড়া।